ও এমন জীবন কেন দিলা, সুখের চাইতে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এমন বুঝি বেঁচে থাকাই দায়। এমন জীবন কেন দিলা, সুখের চাইতে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এমন বুঝি বেঁচে থাকাই দায়। ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়, তারে পাওয়ার বল না কি উপায়। ও বিধি, তারে পাওয়ার বল না কি উপায়। ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়, তারে পাওয়ার বল না কি উপায়। ও বিধি, তারে পাওয়ার বল না কি উপায়। এমন জীবন কেন দিলা, সুখের চাইতে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এমন বুঝি বেঁচে থাকাই দায়। ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়, তারে পাওয়ার বল না কি উপায়। ও বিধি, তারে পাওয়ার বল না কি উপায়।